শুভ দুপুর বন্ধুরা, চলে আসলাম আজকের বাজার দর নিয়ে। তো দেখো ফার্স্টেই কুমড়ো পটাশ। কুমড়োটা দেখেছো, কালারটা কি সুন্দর দেখতে। তোমাদেরকে ফার্স্টেই কুমড়ো পটাশ দেখিয়ে দিলাম। তো তার পাশে দেখো আমার ছেলে চাউমিন টাউমিন খাওয়ার জন্য গাজর আনা হয়েছে কিছুটা। এখানে রয়েছে লাল লাল টমেটো, আজকেরটা একটু লাল লাল কম টমেটোগুলো। পাশেই রয়েছে আবার এনেছে গাঁটি কচু, গাঁটি কচু আর গাঁটি কচু, আর কচু খেতে ইচ্ছা করছে না তাও নিয়ে এসছে। তো পাশে দেখো আবার লতি নিয়ে এসছে, এটা আমার ফেভারিট একদম, আজকে এটা রান্না করবোই করবো। তো দেখো লতিগুলো ছিল খুব মোটা মোটা। আর পাশে রয়েছে এখানে শসা। শসা তো খেতেই হবে হজম করার জন্য, এত রিচ রিচ খাবার খেলে শসা তো লাগবেই হজম করার জন্য। তার পাশে রয়েছে এখানে পটল, পটলগুলোও বেশ টাটকা টাটকা ছিল। সব রকম সবজি আনা হয়েছে মোটামুটি, আমাদের সপ্তাহে গেলে বাজার একবারে নিয়ে আসে। তো চলো তারপরেই দেখাচ্ছি মাছ বাজার। তো দেখো এখানে হাট থেকে থাউকো বাটা মাছ নিয়ে এসেছিলো, ছোট বড় মিডিয়াম সব রকমের, বেশ অনেকগুলো, দেড় কেজিরও বেশি বাটা মাছ নিয়ে এসছে। এ মাছের কাঁটা বেশি কিন্তু খেতে খুবই স্বাদ। তো চলো রান্না করে নিয়েছি আজকে লতি, মাছের তেল ছিল, তেল দিয়ে বেশ সুন্দর করে লতিটা রান্না করেছি। আমার তো খুব ভালো লাগে লতি খেতে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার ফেভারিট লতি, কচুর লতি। আর পাশেই বাটা মাছটা সর্ষে পোস্ত দিয়ে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বেশ সুন্দর করে করেছি। আজকে তোমাদের কার কার ঘরে কী কী রান্না হয়েছে অবশ্যই কিন্তু জানিও।